গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রস্তুতি পর্বে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টার ভেক্টর থেকে গুচ্ছ ভর্তি পরীক্ষায় যে গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যাগুলো আসতে পারে সেই সমস্যাগুলোকে কিভাবে খুব সহজে এবং স্বল্প সময়ের মধ্যে সমাধান করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। ক্লাস শুরুর পূর্বে তোমাদের বলে রাখি যে আমরা Happy School এর পক্ষ থেকে short technique of physics maths নামে একটি বই প্রকাশ করেছি, যে বইটি ইতিমধ্যে তোমরা অনেকে সংগ্রহ করেছো। তবে যারা এখনো সংগ্রহ করনি তাদের জন্য বলছি যে পদার্থবিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের বিভিন্ন গাণিতিক সমস্যার শর্ট টেকনিক সম্বলিত এই বইটি, যে বইটি তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার সহ সকল প্রকার অ্যাডমিশনে খুবই কাজে লাগবে বলে আমি আশা করছি। স্ক্রিনে দেওয়া যে দুটা নাম্বার আছে সেই দুটা নাম্বারের যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে তোমরা এই বইটি সংগ্রহ করতে পারো খুব সহজে, এবং কুরিয়ার চার্জ সহ এই বইটির দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। ভেক্টর চ্যাপ্টার নিয়ে কোনো অঙ্কে যে অঙ্কটা আমি এখানে দেখাইনি কিন্তু তোমাদের মনে হচ্ছে যে অঙ্কটা সলভ করতে তোমাদের প্রবলেম হচ্ছে, যদি সেটা থাকে তাহলে আমাকে বলতে পারো, আমি অবশ্যই সেই অঙ্কটার সলিউশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখে নেওয়া যাক আজকে আমাদের ভেক্টর চ্যাপ্টার থেকে কোন কোন অঙ্কগুলো আমরা সমাধান করব। প্রথমে যে অঙ্কটি আছে সেখানে বলা হচ্ছে যে একটি কণার উপরে F is equal to minus two I plus three J plus four K newton বল প্রয়োগ করে কণাটি three minus four minus two বিন্দু থেকে মাইনাস টু থ্রি ফাইভ বিন্দুতে সরে গেল, কৃত কাজের পরিমাণ কত? তো এই ক্ষেত্রে যদি আমরা এই অঙ্কটাকে একটু এইভাবে করি, অঙ্কটা জাস্ট একটু আমি বড় করেই করছি লিখে, বাট তোমরা খাতায় করার সময় অনেক সহজেই করে ফেলতে পারবো আমি আশা করছি। তো এখানে আমাদের যে দুইটা বিন্দু দেওয়া আছে আমরা আগে সেই বিন্দু দুইটাকে একটু ভালো করে নোটিশ করি। ওকে, এই যে একটা বিন্দু আর এই একটা বিন্দু। তো আমি ধরলাম প্রথম যে বিন্দুটা সেটা হচ্ছে পি। তো পি বিন্দুটার মান কত দেওয়া আছে? Three minus four minus two, এবং তার সঙ্গে আমাদের আর একটা যে বিন্দু কিউ, এটাকে ধরলাম কিউ বিন্দু, সেটার মান দেওয়া আছে মাইনাস টু থ্রি এবং ফাইভ। ওকে, তো সেক্ষেত্রে এই যে দুইটা বিন্দু, তো আমাদের এখানে বলা হচ্ছে বল প্রয়োগ করে আমাদের কি হয়েছে, এই পরিমাণ বিন্দুতে সরে গেছে, কাজের পরিমাণ বের করতে বলছে। তো আমরা সবাই জানি যে কাজ W is equal to F S. এখন প্রশ্ন হচ্ছে এখানে তো এফ এর মান আমাদের জানা, কিন্তু এস এর মান আমরা কিভাবে পাবো? তো এই এস এর মানটাই হচ্ছে আমাদের এই যে পি বিন্দু থেকে যে কিউ বিন্দুতে সরে গেল, সুতরাং এই পি থেকে কিউ এর দূরত্বটা কত সেটাই হবে আমাদের এস। তো সেক্ষেত্রে পি কিউ এর দূরত্বটা আমরা কিভাবে বের করব? পি কিউ এর দূরত্বটা বের করার ফর্মুলাটা হচ্ছে P Q is equal to P Q যদি বের করতে বলে তাহলে শেষ বিন্দু কোনটা? কিউ, তাহলে কিউ থেকে পি কে বিয়োগ করবা। কাজ বের করার ক্ষেত্রে কিউ পি বা পি কিউ কোনো ব্যাপার না, তবে যদি আমাদের স্পেসিফিক দুইটা বিন্দু দিয়ে বলে শুধু পি কিউ এর মান কত বা শুধু কিউ পি এর মান কত, তখন কিন্তু আমাদের অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে পি কিউ মানে এখানে শীর্ষবিন্দুটা হচ্ছে আমাদের কিউ এবং আদি বিন্দুটা হচ্ছে পি, সুতরাং P Q is equal to অবশ্যই শীর্ষবিন্দু থেকে আমাদের আদি বিন্দুটা বিয়োগ করতে হবে, অর্থাৎ কিউ বিন্দু বিয়োগ পি বিন্দু। তো এখন যদি আমরা কিউ এবং পি এর মানটা বসাই তাহলে যে মানটা পাবো সেই মানটা হচ্ছে কিউ এর মান হচ্ছে আমাদের এখানে মাইনাস টু থ্রি ফাইভ এবং তার সঙ্গে পি এর মানটা হচ্ছে থ্রি মাইনাস ফোর এবং আমাদের মাইনাস টু। তো এই দুইটাকে তুমি যদি বিয়োগ করো তাহলে সেই ক্ষেত্রে মাথায় রাখবা যে তিনটা, মানে প্রথমটার সঙ্গে এখানকার প্রথমটা বিয়োগ হবে, দ্বিতীয় বিন্দুর সাথে এখানকার দ্বিতীয় বিন্দু বিয়োগ হবে এবং তৃতীয় বিন্দুর সাথে এখানকার তৃতীয় বিন্দুটা বিয়োগ হবে। সো মাইনাস টু থেকে তুমি যদি থ্রিকে বিয়োগ করো, যেহেতু এখানে মাইনাস টু আর থ্রি সেম সেম, তাহলে এটার মান আসবে হচ্ছে মাইনাস ফাইভ এবং সেই ক্ষেত্রে তুমি এখানে একটি আই বসিয়ে দেবে। এবং কেন এটা হয় এটা আমরা সবাই জানি, আমি যেহেতু এখানে অ্যাডমিশন রিলেটেড টপিক নিয়ে আলোচনা করছি সুতরাং এত ডিটেলস আর বললাম না। দেন দ্বিতীয় বিন্দু থ্রি থেকে তুমি যদি ফোরকে বিয়োগ করো তাহলে মাইনাস আর এই মাইনাস হয়ে যাচ্ছে প্লাস, সুতরাং three plus four is equal to হচ্ছে আমাদের সেভেন। সো আমরা এখানে বসাবো প্লাস সেভেন জে। এরপর তুমি যদি পাঁচ থেকে মাইনাস মাইনাস টু করো তাহলে এটা হয়ে যাচ্ছে এটাও সেভেন এবং সেই ক্ষেত্রে এই ভ্যালুটা হবে প্লাস সেভেন কে। তাহলে আমরা দেখতে পাচ্ছি পি কিউ ভেক্টরের মান বা এস এর মান, এটাই যদি আমি এস ধরি তাহলে এস এর মানটা হচ্ছে আমাদের এটা। সো এবার তুমি খুব সহজে এখানে এফ আর এস এর মানটা বসাও, তাহলে এফ এর মান যেটা পাচ্ছ সেটা হচ্ছে minus two I plus three J plus four K এবং এর সঙ্গে তুমি যদি এই বিন্দুটাকে বসাও অর্থাৎ minus five I plus seven J plus seven K, তাহলে আমার মনে হয় এটা আমরা খুব সহজে করতে পারি, কারণ আমরা সবাই জানি যে কাজের ক্ষেত্রে ডট গুণ হয়, সুতরাং ডট গুণের ফর্মুলা হচ্ছে আই এর সাথে I, J এর সাথে জে এবং কে এর সাথে কে। সুতরাং দুই আর পাঁচ যদি গুণ করো পাঁচ দুগুণে দশ এবং এক্ষেত্রে অবশ্যই মাইনাস মাইনাসে প্লাস, সুতরাং এখানে দশ বসে গেল। দেন তিনের সঙ্গে তুমি যদি সাতকে গুণ করো তিন সাত একুশ, যেহেতু মাঝখানে প্লাস সো প্লাস বসে গেল। এবং তারপর তুমি যদি এখানে যে ফোর আছে এই ফোরের সাথে যদি তুমি এখানকার জাস্ট সাতকে গুণ করো তাহলে হচ্ছে চার সাত। তাহলে ইন টোটাল ভ্যালুটাকে তুমি যদি যোগ করে দাও তাহলে তুমি যে মানটা পাবে সেই মানটা হচ্ছে, তাহলে এটাই হচ্ছে আমাদের বাকিত কাজের মান ডাব্লু। তো আমি আশা করছি এই অঙ্কটাকে খুব সহজে কিভাবে করা যায় সেটা আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ শর্ট টেকনিকটা যদি বলো, শর্ট টেকনিকটা এখানে কিছুই নেই, জাস্ট মুখে মুখে হিসাব করতে হবে। অর্থাৎ যে দুইটা বিন্দু থাকবে এই দুইটা বিন্দুর প্রত্যেকটা মান থেকে প্রত্যেকটা মানকে বিয়োগ করবা, বিয়োগ করে একটা ভ্যালু পাবা, সেই ভ্যালুর সঙ্গে এফ এর যে ভ্যালুটা আছে সেক্ষেত্রে আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে গুণ করে টোটাল মানটা যোগ করে দিলেই তুমি কাজের মানটা পেয়ে যাবা। তো আমি আশা করছি অঙ্কটা কিভাবে করতে হয় এবং সেটা আমরা বুঝতে পেরেছি। এবার চলো পরবর্তী ইম্পর্টেন্ট অঙ্কটা কি আছে সেটা একটু দেখে নিই। তো আমাদের দ্বিতীয় অঙ্কটাতে বলা আছে দুইটি ভেক্টরের স্কেলার গুণফল আঠারো এবং ভেক্টর গুণফল সিক্স রুট থ্রি হলে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত। তো আমি প্রথমে যেটা বলবো যে এই অঙ্কটা এতটাই গুরুত্বপূর্ণ যে প্রায় প্রত্যেকবারই একাধিক বিশ্ববিদ্যালয়ে এই অঙ্কটাকে আমরা আসতে দেখি। তো এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্ব সহকারে করতে হবে। তো এই অঙ্কটার যে শর্ট ফর্মুলা, শর্ট ফর্মুলাটা বলার আগে আমি একটু যদি বট করে বলি, আমাদের এখানে ভেক্টর গুণফল এবং স্কেলার গুণফলের মান দেওয়া আছে। তো আমি যদি ধরি দুইটা ভেক্টর এ আর বি, তাহলে স্কেলার গুণনের ফরম্যাটে আমরা লিখতে পারি A vector dot B vector is equal to A B cos theta. Similarly তাহলে এখান থেকে আমরা লিখতে পারি অতএব A B cos theta is equal to আঠারো, এটাকে ধরলাম এক। আবার যদি আমি এভাবে লিখি A vector dot B vector cross গুণের নিয়মে, তাহলে A cross B vector is equal to A B sine theta বা six root three is equal to A B sine theta, এটাকে দুই ধরতে পারি। সেক্ষেত্রে যদি আমি এখানে জাস্ট ফর দুই ভাগ এক হতে পাই কুড়ি, তাহলে এখান থেকে আমি থেটার মানটা ভাগটা করে, যেহেতু আমাদের এবি এবি কেটে যাবে, দুই ভাগ এক করলে এবি এবি কেটে যাবে এবং এখান থেকে আমাদের জাস্ট থেটার মানটা আমরা বের করে নিতে পারবো। তো আমার মনে হয় যে এভাবে যদি অঙ্কটা করতে চাই, অঙ্কটা আমাদের জন্য একটু বড় হয়ে যায়, যদিও এটাই বেসিক রুলস, বাট যদি অঙ্কটাকে শর্টকাটে করতে চাই তাহলে শর্ট টেকনিকটা কি সেটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, তাহলে দেখো শর্ট টেকনিকটা হচ্ছে তুমি একবার যেটা করবা সেটা হলো tan theta is equal to vector গুণফল বাই স্কেলার গুণফল, বা যদি এই টাইপের অঙ্কে আমাদের কখনো ভেক্টর গুণফল এবং স্কেলার গুণফল দিয়ে মধ্যবর্তী কোণ বের করতে বলে, তাহলে আমরা একবারে যেটা করব সেটা হচ্ছে tan theta is equal to vector গুণফল বাই স্কেলার গুণফল। তো সেক্ষেত্রে ভেক্টর গুণফলের মানটা হচ্ছে আমাদের সিক্স রুট থ্রি এবং স্কেলার গুণফলের মানটা দেওয়া আছে আঠারো। তো এখান থেকে আমার মনে হয় যদি আমরা এটা ভাগ করি তাহলে এটা হয় তিন। সো আমরা এখান থেকে লিখতে পারি tan theta is equal to one by root three, কেননা three is equal to root three root three, so উপরে রুট থ্রি একটা রুট থ্রি কেটে গেলে তাকে ওয়ান বাই রুট থ্রি। এবং সেই ক্ষেত্রে আমরা সবাই জানি যে এই যে ওয়ান বাই রুট থ্রি, এই ওয়ান বাই রুট থ্রি এর ক্ষেত্রে ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এটা কিন্তু আমাদের মুখস্থ মান, এটার জন্য আমাদের ক্যালকুলেটর ব্যবহার করারও দরকার নেই, অ্যাডমিশনে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। সো কিছু মান মুখস্থ রাখাটাই বেটার। সো আমি এখান থেকে লিখতে পারি অতএব tan theta is equal to tan thirty degree বা theta is equal to thirty degree. তো আমি আশা করছি যে আমরা কিন্তু খুব সহজে এইভাবে অঙ্কটা করে ফেলতে পারবো। তো এটা ছিল আমাদের সেকেন্ড অঙ্ক। এবার আমরা দেখবো আমাদের থার্ড অঙ্কটা কি আছে এবং সেই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। চলো, তো আমাদের তৃতীয় অঙ্কটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং এই অঙ্কটিও কিন্তু একাধিক বিশ্ববিদ্যালয়ে একাধিকবার আসতে দেখা গিয়েছে। তো এই অঙ্কটাতে বলা হচ্ছে যে এক লোক কত বেগে চললে সিক্স মিটার পার সেকেন্ড বেগের বৃষ্টির ফোঁটা তার গায়ে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে পড়বে। তো এই অঙ্কটার একবারে যদি আমরা একটা টেকনিকে করতে যাই তাহলে অঙ্কটা হবে এরকম, এটা একই রকম ট্যান থেটা আসবে আগের অঙ্কটার মতো, অর্থাৎ tan theta is equal to আমাদের উপরে যেটা থাকবে সেটা হচ্ছে লোকের বেগ, লোকের বেগ বাই বৃষ্টির বেগ। ওকে, তাহলে tan theta is equal to লোকের বেগ বাই বৃষ্টির বেগ প্রত্যেক ক্ষেত্রে। তো আমাদের এখানে বলা হচ্ছে এক লোক কত বেগে চললে, সুতরাং লোকের বেগটাকেই কিন্তু আমাদের বের করতে বলছে এবং সেই ক্ষেত্রে বৃষ্টির বেগটা দেওয়া আছে এবং থেটার মানটা পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে। So tan forty five degree is equal to লোকের বেগটাকে আমরা ধরলাম ভি, আর বৃষ্টির বেগটাকে যদি আমি সিক্স লিখি তাহলে আমরা সবাই জানি যে ট্যান পঁয়তাল্লিশের মান হচ্ছে ওয়ান, তাহলে one is equal to V by six বা V is equal to six metre per second এবং এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আমি আশা করছি এই অঙ্কগুলোও কিন্তু আমরা খুব সহজে সলভ করতে পারবো। এবার আমরা দেখব যে আমাদের পরবর্তী অঙ্কটি কি আছে। তো পরবর্তী অঙ্কটাতে বলা হচ্ছে এ এর মান কত হলে two i plus a j plus k O four i minus two j minus two k vector দ্বয় পরস্পর লম্ব হবে। তো দুইটি ভেক্টর লম্ব হওয়ার শর্ত হচ্ছে তাদের ডট গুণ শূন্য হওয়া। সূত্রটা হচ্ছে এরকম, A vector dot B vector is equal to কত? জিরো। তো সেক্ষেত্রে আমাদের দেখো এ ভেক্টরের মান দেওয়া আছে কত? Two i plus a j এবং বি ভেক্টরের মান দেওয়া আছে four i minus two j minus two k is equal to zero. তো সেক্ষেত্রে এবার তুমি যে কাজটা করো, আই এর সাথে I, J এর সাথে জে এবং কে এর সাথে কে কে গুণ করে দাও, কারণ ডট গুণ তোমরা সবাই জানো। সেক্ষেত্রে আমি দুই আর চার গুণ করলে হয় আট। দেন তুমি এর সঙ্গে যদি দুইকে গুণ করো তাহলে মাইনাস টু এ এবং কে এর সঙ্গে যদি দুইকে গুণ করো তাহলে minus two is equal to zero. So এখান থেকে আমরা খুব সহজে আমার মনে হয় এর মানটাকে বের করে ফেলতে পারি এবং আমাদের এর মানটা হবে সেক্ষেত্রে জাস্ট থ্রি। এটাই আমাদের অ্যান্সার। তো আমি আশা করছি এই অঙ্কটা আমরা খুব সহজে করে ফেলতে পারবো। এবার আমরা দেখবো আমাদের পরবর্তী অঙ্কটা কি আছে। তো পরবর্তী অঙ্কটাতে বলা আছে এই অঙ্কটাও বিভিন্নবার আসতে দেখা গিয়েছে এবং সেখানে বলা হচ্ছে A vector is equal to five i plus two j minus three k এবং B vector is equal to fifteen i minus a j minus nine k এবং বলা হচ্ছে এ এর মান কত হলে ভেক্টর দ্বয়ের সমান্তরাল হবে। তো এই ক্ষেত্রে আমাদের অঙ্কের শর্ট টেকনিকটা হচ্ছে এরকম, সেই শর্ট টেকনিকটা জাস্ট একবার আমি যদি একটু দেখি সেটা হচ্ছে A by B X is equal to A Y by B Y is equal to A Z by B Z. অর্থাৎ এখানে যে তোমার I J K, এটাকে আমরা এক্স ওয়াই দিয়ে রিপ্রেজেন্ট করেছি। সো আমি যদি এই দুটাকে একটু এভাবে লিখি, আমি লিখতে পারি দেখো আই এর সাথে আই অর্থাৎ পাঁচ, আর বি এর সাথে এখানে আছে আমাদের পনেরো, তাহলে পাঁচ বাই পনেরো is equal to দুই, আর এখানে আছে এ, সো দুই আর এর আগে যেহেতু মাইনাস চিহ্ন, সো মাইনাসটাকে এখানে নিয়ে নেবো আমরা, is equal to এখানে আছে হচ্ছে minus three, so minus three, আর এখানে আছে মাইনাস নাইন। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল ব্যাপারটা। তো আমি যদি এখান থেকে জাস্ট ক্যালকুলেশন করি, যে কোনো দুইটা ধরে করলে হবে, যেহেতু আমাদের এর মান বের করতে হবে, সো এই দুইটাকে আমরা যদি নিয়ে নিই তাহলে আমার মনে হয় আমি যেটা লিখতে পারি সেটা হচ্ছে minus five A is equal to thirty or A is equal to minus six. তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমি আশা করছি অঙ্কটা আমরা খুব সহজে করতে পারবো এবং জাস্ট যদি আমরা এইটুকু মনে রাখতে পারি তাহলে পরে আমাদের এইভাবে করলে হবে। সেক্ষেত্রে সমান্তরাল হওয়ার শর্তটা কিন্তু ক্রস গুণ নির্ণয়ের মাধ্যমে করতে হয়, বাট আমরা শর্টকাটে যদি করতে চাই তাহলে আমরা এই ফর্মুলাটি অ্যাপ্লাই করব। তো এইবার চলো দেখে নেওয়া যাক আমাদের পরবর্তী অঙ্কটি কি আছে। তো পরবর্তী অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। সেখানে বলা হচ্ছে যে একটি নদীতে স্রোতের বেগ সিক্স মিটার পার সেকেন্ড এবং নৌকার বেগ বারো মিটার পার সেকেন্ড, সোজা অপর পারে যেতে কত কোণে রওনা দিতে হবে। তো এই যে অঙ্কটি যেখানে বলা হচ্ছে সোজা অপর পারে যেতে কত কোণে রওনা দিতে হবে, অঙ্কটি যদি তুমি বড় করে করো তাহলে খুব বড় হবে অঙ্কটা। তো যদি বলো যে অঙ্কটা খুব শর্টকাটে কিভাবে করব, তাহলে শর্টকাটে করার ক্ষেত্রে আমাদের সূত্রটা হবে alpha is equal to cos inverse স্রোতের বেগ বাই নৌকার বেগ এবং তার সঙ্গে একটা মাইনাস থাকবে। তো সেক্ষেত্রে just for cos inverse minus স্রোতের বেগ সিক্স নৌকার বেগ বারো আমাদের প্রশ্নে দেওয়া আছে এবং এখান থেকে তুমি অনায়াসে আলফার মানটা একশো বিশ ডিগ্রি করে ফেলতে পারো। তবে সব অঙ্কে কিন্তু এই সূত্রটা প্রয়োগ করা যাবে না। যদি আমাদের কখনো বলে এটা যে সোজা অপর পারে যেতে, যেমন এখানে বলা হচ্ছে যে যে সোজা অপর পারে যেতে, এই সোজা অপর পারে যাওয়ার কথাটা যদি কোনো অঙ্কে উল্লেখ থাকে অথবা লম্বভাবে যেতে যদি বলা হয় অথবা যদি কোণ উল্লেখ করে বলে যে নাইনটি ডিগ্রি কোণে অপর পারে যেতে হবে, সেই ক্ষেত্রে আমাদের এই অঙ্কটা এভাবে করবো যে কস ইনভার্স স্রোতের বেগ বাই নৌকার বেগ। তবে উল্লেখ্য আরেকটু শর্টকাট যদি আমরা খুঁজি তাহলে আরেকটা যদি বিশেষ দিক আমরা খুঁজে পাই অঙ্কে যে সেখানে স্রোতের বেগের মান যা নৌকার বেগের মান যদি তার দ্বিগুণ থাকে তাহলে সবসময় আলফার মানটা একশো বিশ ডিগ্রি হবে। তবে যদি দ্বিগুণ না থেকে অন্য কোনো মান থাকে তবে থেটার মানটা যদি নাইনটি থাকে এবং ম্যাক্সিমাম অঙ্কে থেটা নাইনটি ডিগ্রি দিয়েই আসে, সেই ক্ষেত্রে আমাদের অঙ্কটা কিন্তু আমরা কস ইনভার্স মাইনাস স্রোতের বেগ বাই নৌকার বেগ দিয়ে করে ফেলবো। তো আমি আশা করছি এই অঙ্কটা আমরা খুব সহজে করতে পারবো। এবার চলো দেখে নেওয়া যাক আমাদের পরবর্তী অঙ্কটা কি আছে। তো পরবর্তী অঙ্কটা, হ্যাঁ, যে অঙ্কটাতে বলা আছে x is equal to two t cube plus three হলে পাঁচ সেকেন্ডে ত্বরণ কত। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু আমাদের ত্বরণ বলছে এবং এখানে এক্স দেওয়া আছে, এক্স মানে আমরা এখানে সরণ ইন্ডিকেট করা হয়েছে, যদি এখানে ভি থাকতো তাহলে আমরা বেগকে ইন্ডিকেট করতাম। তো সেই ক্ষেত্রে সরণ থেকে ত্বরণ পাওয়ার নিয়মটা হচ্ছে সরণকে তুমি যদি পরপর দুইবার ডিফারেন্সিয়েশন করো বা ডিফারেন্সিয়েট করো তাহলে তুমি সেখান থেকে ত্বরণ পেতে পারো। সো আমরা যদি এভাবে লিখি যে বেগ v is equal to dx by dt এবং দেন d by dt x এর মানটা two t cube plus three বসাই, তাহলে আমরা এখান থেকে এটা লিখতে পারি সিক্স টি স্কোয়ার এবং থ্রির ভ্যালুটা তো আমরা সবাই জানি যে থ্রির ভ্যালুটা হচ্ছে আমাদের ডিফারেন্সিয়েশন করলে ধ্রুবক মান জিরো হয়। সো আমরা এখানে বেগ পেয়ে গেলাম। দেন যদি আমরা ত্বরণ বের করতে চাই, আমরা জানি ত্বরণ a is equal to dv by dt এবং এখান থেকে d by dt six t স্কোয়ারের ভ্যালু যদি তুমি বসাও তাহলে এখান থেকে তুমি যে মানটা পাবে সেটা হচ্ছে বারোটি। এটাই হচ্ছে আমাদের ত্বরণের মান। এখন আমাদের টি এর মানটা দেওয়া আছে কত, পাঁচ সেকেন্ড। সো টি এর মানটা পাঁচ বসায় দাও, বারো গুণ পাঁচ is equal to হচ্ছে ষাট এবং সেই ক্ষেত্রে এককটা যে একক দেওয়া থাকবে সে একক বসাবা। তো যেহেতু কোনো একক দেওয়া নেই আমরা এখানে লিখে দেবো ষাট মিটার পার সেকেন্ড স্কোয়ার অথবা একক, এভাবে লিখে দিলে হয়। তো আমি আশা করছি যে যদি এই ধরনের অঙ্ক আসে তো সেটাকে কিভাবে ডিফারেন্সিয়েশন করে বের করতে হয় সেটা আমরা করতে পারবো। এবার আমরা দেখবো আমাদের পরবর্তী অঙ্কটা কি আছে। তো পরবর্তী অঙ্কটা বলা হচ্ছে যে দুইটি সমান মানের ভেক্টরের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মানের সমান হলে মধ্যবর্তী কোণ কত। তো আমরা যদি এখানে একটু চিন্তা করি এইভাবে ব্যাপারটা, যে যেহেতু আমাদের বলা হচ্ছে যে দুইটা সমমানের ভেক্টর, সো আমি ধরলাম দুইটা সমমানের ভেক্টর, একটা পি যার মান এক্স আর একটা ভেক্টর কিউ যার মানও এক্স এবং তাদের লব্ধি আর তার মানও এক্স। সেক্ষেত্রে আমরা সবাই জানি যে r is equal to root over p square plus q square plus two p q cos alpha. So এখানে এক্স is equal to তুমি পাচ্ছ x square plus x square plus two x square cos alpha এবং এখান থেকে তুমি লিখতে পারো x is equal to two x square plus two x square cos alpha এবং এখান থেকে তুমি একটু জটিল হবে, জাস্ট ক্যালকুলেশন করে তুমি যদি আলফার মানটা বের করে ফেলো তাহলে আলফার মানটা তোমার যেটা আসবে সেই মানটা আসবে হচ্ছে জাস্ট একশো বিশ ডিগ্রি। তো এটাই হচ্ছে আমাদের অঙ্ক। তবে এইভাবে যদি অঙ্কটা করতে যাই তাহলে আমরা পরীক্ষার খাতায় এতখানি জায়গাও পাবো না এবং অঙ্কটা কিন্তু সলভ করাটাও আমাদের জন্য বেশ দূরহ হবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো এই অঙ্কটা একটু মুখস্থ রাখতে পারো, because সব অঙ্কের ক্ষেত্রে একটাই উত্তর হবে যে যদি দুইটা সমান মানের মান দুইটা সমান মানের ভেক্টরের লব্ধি তাদের যে কোনো একটির মানের সমান হয়, অর্থাৎ পি কিউ আর তিনটার ভ্যালু যদি একই হয় তাহলে অলওয়েজ টাইম আলফা এর মানটা একশো বিশ ডিগ্রি হয়। এটা যদি আমরা একটু মনে রাখতে পারি তাহলে আমি আশা করছি যে এই ধরনের অঙ্ক আমরা খুব সহজে সমাধান করে ফেলতে পারবো। এবার আমরা দেখব পরবর্তী অঙ্কটা কি আছে। তো আমাদের অঙ্কটাতে বলা আছে সাত ও পাঁচ মানে দুইটা ভেক্টরের যোগফল দুই হলে মধ্যবর্তী কোণ কত। তো অঙ্কটা দেখে যে কেউ কিন্তু প্রথম দিকে ঘাবড়ায় যাবে বা হকচকায় যাবে যে অঙ্কটা আবার কি, এটা কিভাবে করব। বাট অঙ্কটা কিন্তু আমাদের খুব সিম্পল নিয়মের মধ্যে নিয়ম থেকে আমাদের অঙ্কটা দেওয়া হয়েছে এবং আমাদের ভেক্টরের যে জেনারেল লব্ধির সূত্র, সামান্তরিক সূত্র, সেই সূত্রের উপর ভিত্তি করে কিন্তু অঙ্কটা দেওয়া। তো আমরা সেক্ষেত্রে সবাই জানি যে দুইটা ভেক্টরের লব্ধির মান আমরা যদি নর্মালি একটু এভাবে একটু মনে করি সবাই, দেখো যে যখন আমাদের আলফা এর মানটা জিরো ডিগ্রি তখন আমাদের লব্ধির মানটা হয় R is equal to P plus Q, এবং যখন আলফা এর মানটা একশো আশি ডিগ্রি তখন আমাদের এই আর এর মানটা হয় পি মাইনাস কিউ। তো এই ক্ষেত্রে আমাদের দেখো যে দুইটা ভেক্টর সাত আর পাঁচ, যদি আমরা সাত আর পাঁচকে যোগ করি তাহলে তার যোগফল হয় বারো, এখান থেকে আমরা পাবো বারো, আর এইখান থেকে আমরা পাবো হচ্ছে দুই। যেহেতু আমরা যোগফলের মানটা পেয়ে গেছি দুই, সুতরাং অবশ্যই বলতে পারি যে এখানে আলফা এর মানটা একশো আশি ডিগ্রি। কেন একশো আশি ডিগ্রির ক্ষেত্রে R is equal to P minus Q হয় সেটা আমরা সবাই জানি। সো যদি একটু টেকনিক করে আমরা ব্যাপারটাকে সলভ করার চেষ্টা করি তাহলে আমার বিশ্বাস যে খুব সহজে মুখে মুখে কিন্তু এই অঙ্কটাকে আমরা হিসাব করে ফেলতে পারবো। তো পরবর্তী অঙ্কটাতে বলা হচ্ছে যে দুইটি ভেক্টরের যোগফল এবং বিয়োগফল একই, এদের মধ্যবর্তী কোণ কত। অর্থাৎ আমরা যদি একটু এভাবে লিখি যোগফল এবং বিয়োগফলের মান এক, সেটাকে মান যেহেতু আমরা বলেছি দিক না, তাই মডুলাস দিয়ে প্রকাশ করলাম। তো এই ক্ষেত্রে যদি আমরা এটাকে দুবার পাশে বর্গ করি তাহলে আমি লিখতে পারি A square plus B square plus two A B, এবং এখানে আমরা লিখতে পারি A square plus B square minus two A B. তো জাস্ট আমরা এখান থেকে এ স্কোয়ার স্কোয়ারকে দুই পাশ থেকে কেটে দিলে আমরা পাচ্ছি four A B is equal to zero বা A B is equal to হচ্ছে আমাদের শূন্য। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ভেক্টরের ডট গুণের মান হচ্ছে শূন্য, এবং আমরা সবাই জানি যে দুইটা ভেক্টরের ডট গুণের মান যখন শূন্য হয়, অর্থাৎ ডট গুণটা কখন শূন্য হয়, যখন ভেক্টর দুইটা পরস্পর লম্ব হয়, অর্থাৎ থেটা এর মানটা যখন নাইনটি ডিগ্রি হয়, এবং নাইনটি ডিগ্রির ক্ষেত্রে দুইটা ভেক্টরের ডট গুণটা শূন্য হতে পারে। সুতরাং যদি দুইটা ভেক্টরের যোগফল এবং বিয়োগফল একই হয় তাহলে অবশ্যই তাদের মধ্যবর্তী কোণের মানটা কত হবে, নব্বই ডিগ্রি হবে। তো এটাই ছিল আমাদের একটা আর একটা অঙ্ক। এবং এই ক্ষেত্রে তোমরা যদি এটাকে একবারেও মনে রাখতে চাও যে যদি যোগফল এবং বিয়োগফল একই হয় তাহলে পরে তাদের মধ্যবর্তী কোণটা হবে নব্বই ডিগ্রি। তো এই যে অঙ্কগুলো আমরা আজকে সলভ করলাম, এই অঙ্কগুলাই কিন্তু বেসিক্যালি ছিল আমাদের ভেক্টর চ্যাপ্টার থেকে আসার মতো গুরুত্বপূর্ণ অঙ্ক। গুচ্ছ পরীক্ষার ধারাবাহিকতার পরিপ্রেক্ষিতে পরবর্তী ক্লাসে আমরা পদার্থবিজ্ঞানের নতুন কোনো চ্যাপ্টারের উপরে গাণিতিক সমস্যা সমাধান করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।